সম্পর্কের শুরুটা বেশ ইন্টারেস্টিং। তখন সব সময় শুভ, শুভ সকাল, শুভ দুপুর, শুভ বিকেল, শুভ সন্ধে, শুভ রাত। নতুন নতুন তো সে কত আদিক্ষেতা, এমন ভাবখানা দেখাবে তুমি ভাববে আমাকে এত গুরুত্ব দেয়, আমাকে এত ভালোবাসে, এত কেয়ার করে। সারাদিনে তখন গাদা গুচ্ছের মেসেজ, চার বেলা বেলা কল, ঘন্টার পর ঘন্টা সে কত কথা, কত কেয়ার। খেয়েছো, ঘুমিয়েছো, উঠেছো, বসেছো, আরও কত রকমের ছো। একদিকে শুভ আর অন্যদিকে ছো। তোমাকে এমন একটা ফিল দেবে তুমি ভাবতেই পারবে না তুমি কোনোদিন ফেল করে যেতে পারো বলে। কয়েকদিন শুধু যেতে দাও, তারপর একদিন ওই পাঁচ বেলার শুভ হারাতে হারাতে কোথায় যে হারিয়ে যাবে কিছুই বুঝতেই পারবে না। শোনো, এত বোঝার দরকার নেই, মন খারাপ করারও দরকার নেই। বেনজলে যখন স্রোত থাকে তখন অনেক কিছুই ভেসে আসে। সে আসছে, তাকে আসতে দাও। সে চলে যাবে, তাকে এগিয়ে দাও। যে থাকতে চাইছে তাকে থাকতে দাও। শুধু অতিরিক্ত কিছু দেখালে সাবধানে থেকো, কারণ যা অতি তাই একদিন রিক্ত করে দেয়। ধন্যবাদ।